একটি দিনের স্মৃতি, শ্রী জ্যোতিরিন্দ্রমোহন সেন। অনেকদিন আগের কথা লিখছি। আমি তখন ঢাকায় থাকি, তিনি ঢাকায় এসেছিলেন। ঠিক ২৭ বছর আগেকার কথা, ১৯৩৬ সালের অক্টোবর মাস। সেই সময় বহু লোক তাঁর পদপ্রান্তে এসে পৌঁছেছিলেন। বহু সুকৃতির ফলে আমারও সেই সময় দীক্ষা হয়েছিল। সেই সময় তাঁর সাথে কথা এবং তাঁর সঙ্গ যা হয়েছিল তা উল্লেখযোগ্য তেমন কিছুই নয়। দীক্ষাদি হয়ে যাবার পর যখন তাকে প্রণাম করতে যাই, তিনি তার সামনে রাখা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীর ফটো দেখিয়ে দিয়ে আমাকে বলেছিলেন, এদের প্রণাম করুন, আমাকে নয়, আমি তো তাদের চাকর। দীক্ষা দেবার সময় ধ্যান করে দেখিয়ে দিয়েছিলেন আর বলেছিলেন, ধ্যান করলে হৃদয়ে জ্যোতির্ময় মূর্তি দর্শন হবে। এরপর একদিন মাত্র তাঁর পদপ্রান্তে কিছুক্ষণের জন্য বসে থাকার সৌভাগ্য আমার হয়েছিল। কতগুলো ছোট ছোট ছেলে তাঁর পা টিপছিল, তিনিও তাদের সাথে খুব আনন্দ করছিলেন আর নানা কথা বলে হাসাচ্ছিলেন। বলছিলেন, কাবুলিওয়ালাদের কাছ থেকে নগদ দামে জিনিস কিনবে, কখনো টাকা বা সিকিটা ভাঙাতে যেও না। ওদের বিশাল ঝোলাটার মধ্যে টাকাটা বা সিকিটা ঢুকলে একেবারে হারিয়ে যায়। পয়সা যদি ফেরত পাবার থাকে তা কখনোই পাবে না। প্রত্যেকবারই ঝোলার ভেতর থেকে আজে বাজে জিনিস উঠে আসবে, ফেরত দেবার মতো পয়সা কখনোই আসবে না। আর একবার বলেছিলেন, চাকরদের দিয়ে দোকান থেকে কখনো একটা মাত্র মিষ্টি কিনে আনবে না, কারণ মিষ্টিটা হাতে পৌঁছে দেবার আগে একবার ঠিক চেটে নেবে। এইরকম আরও মজার মজার কথা বলেছিলেন। সেই দিন কিছুক্ষণ অতিক্রান্ত হবার পর যতদূর মনে হচ্ছে সবাইকে ঘর থেকে চলে যেতে বলেছিলেন। আপনার কথা শুনতে খুব ভালো লাগছে, এইরকম একটা কথা একটি ছোট ছেলে বলে ওঠায় তিনি হাসতে হাসতে বেলুড় মঠের একটি রাতের ঘটনা বললেন। একবার একদল লোক খোল করতাল নিয়ে কীর্তন করতে করতে প্রায় রাত ২:৩০টার সময় বেলুড় মঠে এসে প্রচণ্ড লম্ফঝম্প শুরু করে গান আরম্ভ করে দিল। গানের কলিটা আর কিছুই নয়, হে রব হে রব প্রেমানন্দ ধীরানন্দে হে রব হে রব।
শ্রী গুরু মহারাজ নিজেই গেয়ে আমাদের দেখাতে লাগলেন কিভাবে তাঁরা গাইছিলেন। আমরা সবাই তাঁর গান শুনে আর অঙ্গভঙ্গি দেখে খুব হাসছিলাম। তারপর তিনি গান থামিয়ে আমাদের জিজ্ঞাসা করলেন, এমন ধারা করছিল কেন জানো? তাঁদের সবারই প্রেমানন্দ ও ধীরানন্দ স্বামীর কথা শুনতে ভালো লেগেছিল। তাঁদের প্রেমের বন্যায় সবারই সেই রাতের মতো ঘুমের দফা রফা। এই সময়েই কথা প্রসঙ্গে তিনি আমাদের বলেছিলেন, যা খাবে শ্রীরামকৃষ্ণের নাম করে খাবে, যেমন মুড়ি ভাজা শ্রীরামকৃষ্ণ, ক্ষীরের সন্দেশ শ্রীরামকৃষ্ণ। তিনি ঢাকা ছেড়ে যেদিন চলে যান, আমি কলেজ যাবার পথে কিছুক্ষণ স্টেশনে দাঁড়িয়ে গিয়েছিলাম। তিনি ট্রেনের কামরায় ছিলেন, আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম। সেই সময়কার তাঁর চোখের দৃষ্টি আমি আজও ভুলতে পারিনি। দৃষ্টি ছিল যেমনই উদাস, তেমনি গভীর। যখনই সেই মুখখানি মনে পড়ে, কেমন যেন আকুল করে তোলে। ২৮শে অক্টোবর ১৯৬৩।